গণভোট নিয়ে দেশের রাজনীতি অঙ্গনে একটা বিরাট ঘটনা ঘটতে যাচ্ছে। আপনারা জানেন যে গণভোট নিয়ে এখন রাজনীতি অঙ্গনে তোলপাড়, বিশেষ করে জামাত এবং বিএনপির ভিতরে। যেই গণভোটের দাবি নিয়ে এবং নির্বাচনের আগে গণভোট লাগবে এবং গণভোট ছাড়া তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না এবং নির্বাচনের আগেই গণভোট প্রয়োজন, এমন মন্তব্য করেছেন জামাতের নেতারা এবং তাদের কথা একটাই, নির্বাচনের আগে গণভোট দিতে হবে। বিশেষ করে তারা সেটা নিয়ে আট দলীয় একটা জোট সমন্বয় দল ইসলামিক, সেই দলকে নিয়ে মাঠে নামবে এবং এগারো তারিখে ঢাকার চিত্র পরিবর্তন করে ফেলবে, পাল্টে দিবে, এমন ঘোষণাই তারা দিয়েছেন। অন্যদিকে বিএনপি বলছে যে নির্বাচনের আগে কোনো সুযোগ নাই গণভোটের, সেটা বাংলাদেশের মানুষ মেনে নেবে এবং বিএনপি বিশেষ করে সেটা মেনে নেবে না। বিএনপি চাচ্ছে নির্বাচনের দিন গণভোট। এমন অবস্থায় ডক্টর মোহাম্মদ ইউনূস আছে বিপদে, যিনি যে ঐক্য কমিশনের প্রধান এবং ঐক্য কমিশনের যে সভাপতি হিসেবে ছিলেন অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, সেটা ঐক্য শেষ হয়ে গেছে, একটা অনৈক্য সৃষ্টি হয়ে গেছে বাংলাদেশে। ঐক্য কমিশনের মেয়াদ শেষ, তারা চলে গেছে আমেরিকা, লন্ডনে, যাই যেখানে থাকে সেখানে চলে গেছে, কিন্তু বাংলাদেশে একটা অনৈক্য সৃষ্টি করে গেছে। এই ডক্টর মোহাম্মদ ইউনূস এখন পুরো বিপদে আছে। এখন তার প্রেস সচিব শফিকুর রহমান তিনি বলেন যে যদি রাজনৈতিক দলেরা সেটা ব্যর্থ হয় এবং রাজনৈতিক দলের ভিতরে যদি সেটা মিলের মাধ্যমে না আসে, তারা যদি কোনো করার কোনো কিছু করার চেষ্টা করে, তাহলে সরকার বাধ্য হয়ে সরকারের যে ডিসিশন, সেই ডিসিশন অনুযায়ী আগামী গণভোট কবে হবে সেটা সরকারি সিদ্ধান্ত নেবে। কিন্তু দেখেন, আমি মনে করি এই সিদ্ধান্তটা সরকারের আরও আগে নেওয়ার দরকার ছিল আমি বলে মনে করি। কারণ যদি সরকার একটা ডিসিশন নিত তাহলে এই রাজনীতিক অঙ্গনে এখন বর্তমানে রাজনীতির যে পরিস্থিতি, এরকম পরিস্থিতি হতো না। কারণ এখন যে রাজনীতির অবস্থা চলছে তা একজন আরেকজনকে দোষারোপ এবং একজন আরেকজনের ভিতরে একটা দূরত্ব সৃষ্টি শুরু হয়েছে। আমরা জানি যে চব্বিশে আগস্টের পর থেকে চব্বিশে যে জুলাই গণঅভ্যুত্থান, সেই জুলাই গণঅভ্যুত্থানের পর থেকেই মানুষ, বাংলাদেশের মানুষ ভাবছে যে স্বাধীনভাবে রাষ্ট্র চলবে এবং স্বাধীনভাবে রাজনৈতিক দলেরা চলবে এবং সবার সাথে একটা সুসম্পর্ক তৈরি হবে। কিন্তু আমরা বর্তমানে দেখতে পারছি যে আরও অনেক ঘটনা ঘটে গেছে, কোনো সুসম্পর্ক তৈরির কোনো আশা নাই। আপনারা জানেন জামাতের যে নায়েবে আমির তাহের, তিনি যখন বিএনপির মির্জা ফখরুলকে ফোন দিয়েছেন, তখন কিন্তু এই একদম স্পষ্ট কথাই মির্জা ফখরুল ইসলাম বলে দিয়েছেন যে তাদের সাথে আলোচনায় বসতে রাজি নাই। এবং সালাউদ্দিন সাহেব বলেছেন যে যদি আলোচনা বসতে হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বসবে, তারা জামাতের সাথে বসবে না। তাদের একটা মনের ক্ষোভ যে জামাত এত বছর বিএনপির ছায়া তুলে নির্বাচন করে, বিএনপির সাথে জোটবদ্ধ করে, যুগপৎ আন্দোলন করে নির্বাচন করেছে, সেই জামাত এখন বিএনপির সম্পূর্ণ বিরুদ্ধে এবং বিএনপির বিরুদ্ধে বহু কিছু বলে যাচ্ছে। তাদের শেষ নেই বলার, কিন্তু সেই বিএনপির মাধ্যমে এতদিন তারা ছিল। এখনও যদি আওয়ামী লীগ বাংলাদেশে থাকতো তাহলে কিন্তু এই জামাতও বিএনপির মাধ্যমে আশ্রয় নিত। কারণ এই যে বাংলাদেশে গণভোট নিয়ে একটা রাজনীতিকের অচল অবস্থা হয়ে গেছে, রাজনীতিতে যে একটা অচল অবস্থা সৃষ্টি হচ্ছে, এটার জন্য আমি মনে করি বাংলাদেশের সরকার দায়ী নিতে হবে, দায়ভার নিতে হবে। কারণ রাজনৈতিক দলের মতপার্থক্য থাকতে পারে, সেটা সরকারের কাজ হচ্ছে সবাইকে ডেকে সেটা একটা মীমাংস এবং ক্লিয়ারভাবে বলে দেওয়া যে কবে হবে। দেখেন, নির্বাচনের আগেই যে গণভোট হতে হবে, এর না হলে নাকি বৃদ্ধি হবে না, হ্যান হবে না, তেন হবে না। কেন নির্বাচন আগেই লাগবে? নির্বাচনের দিন হলে কি সমস্যা? জামাতের যে যে একটা সরকারকে আলটিমেটাম দেওয়া যে এগারো তারিখের মধ্যে ঘোষণা না দিলে ঢাকার চিত্র পরিবর্তন করে ফেলবেন। এখন যদি সে জায়গায় বিএনপি যদি আন্দোলন করে, সংগ্রাম করে, আপনারা কি মাঠ পর্যায়ে বিএনপির সাথে টিকতে পারবেন? টিকতে পারবেন না। তাহলে কেন এই অবস্থা, হুমকি ধামকি, এত হুমকি ধামকি দিয়ে এই দেশ চলবে নাকি এই দেশ সবারই হুমকি ধামকি চলবে? সবাই সবারই একটা হিসাব করার দরকার, বিভিন্ন রাজনৈতিক দলের একটা মিল মহব্বত থাকা দরকার যে গণভোট নিয়ে রাজনীতিকে যে অবস্থা, সরকার কি দিশাহারা হয়ে যাবে। এদিকে আওয়ামী লীগ তেরোই নভেম্বর তেরো তারিখে একটা কঠোর আন্দোলন ডেকেছে, তারা বলছে সারা বাংলাদেশের মানুষ নাকি ঢাকা আসবে। অন্যদিকে জামাত এগারো তারিখে সম্মেলন করবে, ঢাকা চিত্র পরিবর্তন করে দেবে। তাহলে দেশের তো অবস্থা বারোটা এমনিই বেজে যাবে। আর গণভোট নিয়ে আমি মনে করি আসলেই সরকারের একটা সিদ্ধান্ত নেওয়া দরকার এবং গণভোট নির্বাচনের দিন হওয়ার দরকার বলে আমি মনে করি।